Welcome to বইমেলা দুই হাজার পঁচিশ। আজকে তো আমি অনেক খুশি। বই আজকে আমরা চলে আসি বইমেলাতে। এই বইমেলাটা কিন্তু অনেক বিখ্যাত, দুই হাজার পঁচিশের বইমেলাটা। আমার তো বইমেলা অনেক ভালো লাগে। শুরু করা যাক গানের মাধ্যমে। এখানে বরিশালের থেকেও একজন গায়ক এসেছে গান গেতে। বইমেলাটা নানান রকমের ঐতিহাসিক জিনিস দিয়ে বানানো হয়েছে। এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন ইতিহাস ও ভাষা সাহিত্য, বাঙালির ঐতিহ্য বইমেলা, যেটা হলো একুশের বইমেলা। আজকে বইমেলাও ঘুরবো আর নানান রকমের গল্পের বইও আমি কিনবো। এই আঙ্কেলের কাছে জিজ্ঞেস করলাম রুস্তম কাহিনীর বই আছে, উনি বললেন না। যার জন্য বললাম ছোটদের গল্পের বই আছে, বললো হ্যাঁ। যার জন্য আমি এখন গল্পের বই দেখতেছি। এখানে নানান রকমের বই আছে। আমি এখানে দেখতে পাচ্ছি ছোট মামার ভূতের বাড়ি ও ডক্টর বাড়ি। আমি একটা ভূতের গল্পের বই নিলাম, যে বইয়ের নাম হলো ছোট মামার ভূতের বাড়ি। আমি আরেকটা বই দেখতেছি। এখানে আমি এই বইটা নেওয়ার পর আমার আরও কয়েকটা বই পছন্দ হয়েছে, কিন্তু পড়তে ভালো লাগতেছে না। তো এখানে নানান পত্র বই আছে, ভূতের গল্পের, ছড়া, গানের, সব রকমের বই। এই বইটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। এখানে আমি আরেকটা স্টলে চলে আসলাম। আমি যে যে গল্পের বই পড়তে চাই এখানে তা তা গল্পের বইই নেই। তা আমার একটু মনটা খারাপ হয়ে গেল। তারপর আরেকটা দোকানে জিজ্ঞেস করলাম রুস্তম কাহিনী বই আছে নাকি, উনিও বললো না। তারপর আরেকটাতে বললাম, তারপরে বললো উনিও না। তারপরে এখানে আমরা চলে আসলাম শিশু চত্বর। তা আমি এখানে একটু ফটো শুটিং করে নিলাম, তারপর একটু হাইট দিলাম। আমি অনেকগুলো বই দেখেছি, আমার সব বই পছন্দ হলো। আপনারা আমাকে উৎসাহ দিলে আমি আরও বই কিনবো। তো এখানে অনেক নানা রকমের বই আছে, আমার তো বই পড়তে ভালোই লাগে। এখানে আমি একটা বই পড়ে দেখলাম যেটা ভালো লাগে নাকি, কিন্তু এটা ভালো লাগছে না পড়তে। তারপর আমি দেখলাম অন্য একটা বই যার নাম হলো সৈনিক ও খোড়া। এই বইটা আমি সাথে সাথেই প্যাকেটিং করে নিলাম। আমি আরেকটা বই নিতে চেয়েছিলাম, কিন্তু এখন সব জায়গায় স্টল বন্ধ করে দিচ্ছে, যার জন্য আমি আর নিলাম না। এখানে আমি একটু ফটো শুটিং করে নিই। আপনারা আমার ফটো শুটিংটা দেখুন, আমি একটা ছোট্ট বাচ্চা। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট। আজকের মতো এই পর্যন্ত। Like, subscribe, comment.